মুক্তি অধ্যাদেশ দিয়েছিল এবং যুদ্ধাপরাধীদের যে বিচার শুরু হয়েছিল সেই বিচার বন্ধ করে দিয়ে তাদেরকে মুক্ত করে দিয়েছিল। কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা আসার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকারী এবং যুদ্ধাপরাধীদের বিচার শুরু করে এবং এই বিচারের মধ্য দিয়েই বাংলাদেশে বিচারহীনতার যে কালচার শুরু হয়েছিল তা বন্ধ হয়ে যায়, ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় বাংলাদেশে, দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হয়, জাতি গ্লানিমুক্ত হয়। এবং আমরা বিশেষ করে আওয়ামী লীগ সরকার সংবিধান সংশোধনের মধ্য দিয়ে ঐতিহাসিক 7ই মার্চের ভাষণকে সংবিধানের 150-2 অনুচ্ছেদে পঞ্চম তফসিলে অন্তর্ভুক্ত করি। স্বাধীনতার ঘোষণাপত্র যেটা 1971 সালে 17 এপ্রিল মুজিবনগরে যেটা পাঠ করা হয়েছিল, গ্রহণ করা হয়েছিল, সেই ঘোষণাপত্র আমরা সংবিধানে সংযুক্ত করি, কারণ এটা একটা ঐতিহাসিক দলিল। 7ই মার্চের ভাষণ, এই ভাষণ বাঙালি জাতিকে উদ্বুদ্ধ করেছিল। 2013 সালে একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সাংবাদিক এবং দার্শনিক জ্যাকব এফ ফিল্ড বিশ্বের বিভিন্ন ভাষণ নিয়ে গবেষণা করে। প্রায় 2.5 বছরের বিশ্বসেরা জনগণকে উদ্বুদ্ধকরণের ক্ষেত্রে সরকারি, বেসরকারি অথবা সামরিক যত নেতৃত্বের ভাষণ দেওয়া হয়েছিল সেগুলি নিয়ে গবেষণা করে তিনি একটি সংকলন তৈরি করেন। সেই সংকলনটির নাম দিয়েছিলেন We Shall Fight on the Beaches, the Speeches That Inspired History.
এই সংকলনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের 7ই মার্চের ভাষণ অন্যতম শ্রেষ্ঠ ভাষণ হিসেবে অন্তর্ভুক্ত হয় এবং জাতিসংঘে ইউনেস্কো 2017 সালের 30শে অক্টোবর এই ভাষণকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য দলিলে স্বীকৃতি প্রদান করে। শুধু তাই নয়, ইউনেস্কো মনে করে এই ভাষণটির মাধ্যমে জাতির পিতা প্রকারান্তরেই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের ঐতিহাসিক 7 মার্চের ভাষণের বিশ্ব স্বীকৃতি আজ বাঙালি জাতির জন্য এক বিরল সম্মান ও গৌরবের স্মারক। জয় bangla স্লোগান আমাদের উচ্চ আদালত হাইকোর্টের রায়ের উপর ভিত্তি করেই মন্ত্রিপরিষদ বিভাগ এই স্লোগানকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা করে। অত্যন্ত দুঃখের বিষয়, আওয়ামী লীগ দ্বিতীয়বার 2009 সালে সরকার গঠন করার পর বাংলাদেশের জনগণের আর্থসামাজিক উন্নতি করে বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদায় অধিষ্ঠিত করে। 2020 সালে জাতির পিতার জন্মশতবার্ষিকী এবং 2021 সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী যখন আমরা উদযাপন করেছি, ঠিক সেই সময় আমরা এই স্বীকৃতিটা পাই। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, 2024 সালে নির্বাচনে আওয়ামী লীগ আবারও সরকার গঠন করে, কিন্তু তখনই এক বিশাল চক্রান্ত শুরু হয়েছিল। আওয়ামী লীগ যখনই ক্ষমতা এসেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে সবসময় একটা চক্রান্ত চলেছে। আর এই চক্রান্তের মধ্য দিয়েই আজ বাংলাদেশে অবৈধ দখলদার ফ্যাসিস্ট ইউনূস বাহিনীও দেশবিরোধী ও স্বাধীনতা বিরোধী পাকিস্তানি ভাবধারায় পরিপুষ্ট গোষ্ঠীকে প্রত্যক্ষভাবে মদদ দিচ্ছে। সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখল করে বাংলাদেশের গৌরবের ইতিহাস, বিজয়ের ইতিহাস, স্বাধীনতার ইতিহাস একে একে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে। এমনকি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাসভবন ধানমন্ডি ৩২ নম্বর সড়কে, যেখান থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, আর যে বাড়িতে তাকে নির্মমভাবে হত্যা করা হয়, যে বাড়িটি উত্তরাধিকার সূত্রে আমি আর রেহানা পেয়েছিলাম, আমরা তা বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠিত করি এবং বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের হাতে অর্পণ করে দিই, জনগণের সম্পত্তি জনগণের হাতে ফিরিয়ে দিই। কিন্তু আজকে আমরা দেখি অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখলের পর এই অশুভ শক্তি রাষ্ট্রের সকল পর্যায় থেকে মহান মুক্তিযুদ্ধ ও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতিচিহ্ন মুছে ফেলে দিচ্ছে একের পর এক। কোনো কোনো জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবের নামের পরিবর্তে কুখ্যাত স্বাধীনতা বিরোধীদের নাম বসিয়েছে। এমনকি সেই ঐতিহাসিক ভাষণ, যে ভাষণ আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে, সেই ভাষণও রাষ্ট্রাচারের সকল অংশ থেকে বাদ দেওয়া হয়েছে। যে জয় bangla স্লোগান দিয়ে মহান মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে স্বাধীনতা এনে দিয়েছে, সেই জয় bangla স্লোগানও আজকে বাতিল করা হয়েছে। এই অবৈধ দখলদার ফ্যাসিস্ট ইউনূস গং পরিকল্পিতভাবে বাঙালি জাতির গৌরবোজ্জ্বল অর্জনসমূহকে ধূলিসাৎ করার অপতৎপরতায় লিপ্ত। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাঙালির হাজার বছরের কাঙ্ক্ষিত স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে এবং আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমিকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে এই দেশবিরোধী ও জনগণ বিরোধী অপশক্তির বিরুদ্ধে গণশক্তির জাগরণ আশু প্রয়োজন। মহান মুক্তিযুদ্ধের চেতনায় উদ্ভাসিত এই জনগণের শক্তিকেই আমাদেরকে আরও সুসংহত করতে হবে, কারণ এদেশের প্রতিটি অর্জনের ক্ষেত্রে জনগণের শক্তি হচ্ছে সবথেকে বড় শক্তি। কাজে এই গণশক্তিকে রুখে সাধ্য কারণেই। উন্নত, সমৃদ্ধ, শান্তিপূর্ণ ও নিরাপদ বাংলাদেশ বিনির্মাণে।